আল্লাহর কাছে দোয়া করে মৃত্যু ব্যক্তির সাথে কথা বলেছেন। মৃত্যু ব্যক্তির সাথে কথা বনি ইসরায়েলের এক ব্যক্তি অনুমতি নিয়ে। ও মিথ্যুক বক্তার মিথ্যা বক্তব্য। এই যে শুনেছে এই বক্তব্যটা, প্রথম নসিহত হলো আপনাকে তওবা করেন, জায়েজ না জায়েজ না পরে আপনাকে তওবা করেন। কেন? আপনি এই মিথ্যুক বক্তার বক্তব্য শুনেছেন, তাই আপনার অন্তরটা পচে গেছে, তাই আপনি কোরআন হাদিসের বাণী লঙ্ঘন করেছেন, তাই বেদাতির কোরআন তেলাওয়াত শোনা যাবে না, আর সেখানে মিথ্যা কাহিনী শুনেছেন। বুঝেননি কথা আপনি? তো শুনলেন কেন? ওই যে আর একটা প্রশ্ন করেছেন যে কি বলেছে আবরার, শুনলেন কেন তার বক্তব্য? বুঝেননি মনে কথাটা আমার। আগে তওবা করেন, কারণ বক্তব্য শোনা কি নিষেধ, তার মাজলিসে যাওয়া কি নিষেধ, তার বই পড়া কি নিষেধ। আপনি গেলেন কেন? আগে তওবা করেন। দ্বিতীয় এই কাহিনীটা হলো যে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই যে আউরিয়ার যে কাহিনী আছে না, কার কাহিনী বুঝেন না নাকি আপনারা? জানেনই না, তাই না? আমার কাছে শোনেন। দাউদ আলাইহিস সালাম একদিন ঘরে দেখলেন একটা সুন্দর পাখি জালানায় বসছে, ধরতে গেছেন, তখন জালানা দিয়ে চোখ পড়েছে একটা সুন্দরী মহিলা পানির ঘাটে কি করছে? গোসল করছে। তখন দাউদ আলাইহিস সালাম তিনি টার্গেট করলেন, কার বউ এটা, এই মেয়েকে কি করতে হবে? বিয়ে করতে হবে। তো এই মেয়েটা হলো, এই মহিলা হলো আউরিয়ার স্ত্রী। কার? আউরিয়ার স্ত্রী। তখন দাউদ আলাইহিস সালাম কৌশলে তাকে যুদ্ধে পাঠা দিলেন। যুদ্ধে কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। তখন আউরিয়াকে বিয়ে করলেন কে? দাউদ আলাইহিস সালাম। এই যে নবী কৌশলটা করলেন যেটা, তা আল্লাহ দাউদ আলাইহিস সালামকে বললেন যে তুমি আউরিয়ার কাছে ক্ষমা চাও। কি চাও? ক্ষমা চাও। বুঝতে পারছেন কিভাবে গল্পটা হয়েছে? হ্যাঁ, মিশা কথা আমি বলেছি। এরপরে শুনেন তো কিভাবে ক্ষমা চাইবে? কবরের কাছে যাও, ও জীবিত হয়ে যাবে। এবার শুনছেন? এবার কবরের কাছে গেছে, আউরিয়া জীবিত হয়ে বলছে যে কি খবর আপনি এখানে? আউরিয়া তুমি আমাকে মাফ করো। আপনি নবী মানুষ, আপনাকে মাফ করতে আপনি কি ভুল করেছেন? যান যান, আপনি আমাকে এত ভালোবাসেন, আপনাকে মাফ করার কিছু নাই। ওকে। তা আল্লাহ যখন ফিরে আসছে মাফ চায়, তো আল্লাহ বলে খুলে বলো, খুলে না বললে হবে? তখন বলছে, আউরিয়া শোনো, আমি একদিন তোমার ওয়াইফকে পানির কাছে গোসল করতে দেখেছি, ওর ওয়াইফ সুন্দরী ছিল, কৌশলে তোমাকে যুদ্ধে পাঠিয়ে দিয়েছিলাম, তুমি মারা গেছো, এরপরে তোমার স্ত্রীকে কিন্তু আমি বিয়ে করেছি। তখন আউরিয়া বলছেন, এটা কি ক্ষমা হয়? বুঝেননি কথা? আচ্ছা, এই ঘটনার যে ঘটাইছে, যে রচনা করেছে, এ কত বড় মিথ্যুক হতে পারে বলেন দেখি। প্রথমত এই মিথ্যা অভিযোগ দাউদ আলাইহিস সালামের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? এমন একজন নবী, আল্লাহ রসুল বলছেন সবচেয়ে উত্তম সিয়াম হলো দাউদের সিয়াম। একদিন সিয়াম রাখতেন, একদিন বাদ দিতেন। এমন একজন নবী দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করলে, জাবুর তেলাওয়াত করলে মাছ দল ধরে এসে শুনতো।
ও মিথ্যুক বক্তা, তোমার কি হবে তুমি চিন্তা করো। এই মাছকে কৌশলে মেরেছিল, তাই আল্লাহ বুড়াদেরকে শুয়োর করে দিয়েছিলেন, যুবকদেরকে বানর করে দিয়েছিলেন।
আল্লাহ যে এখনো বানর করেনি, এই জন্য শুকরিয়া আদায় করো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দাউদ আলাইহিস সালাম এত বড় পরহেজগার, এত বড় মান সম্পন্ন, সারা জাহানের খলিফা তিনি। তার বিরুদ্ধে সুলাইমানের বাবা, তার বিরুদ্ধে মিথ্যাচার। আর বক্তার শ্রোতারা, হারামখোর শ্রোতারা বলে সুবহানাল্লাহ। এটা কি করার দরকার এদেরকে? এদের মাথায় কোনো বুদ্ধি আছে?
আউরিয়া কে? যদি দাউদ আলাইহিস সালামের একজন এইরকম নিকটস্থ সাহাবী হন,
তার স্ত্রীর বিরুদ্ধে
যে গোসল করতে গেছে তার চেহারা দেখতে পেয়েছে, এটা কত বড় মিথ্যাচার।
সাবধান, শুনবেন আর কোনোদিন শুনবেন কোনোদিন এই বেহায়া বক্তার ওয়াজ শুনবেন? কোন বেহায়া, যত মিথ্যুক বক্তা আছে ওদের বয়কট করেন।
কোরআন হাদিস বলে কুল পাওয়া যায় না, কোরআন হাদিসের শেষ নাই। বলো কোরআন হাদিস যত পারে বলো, মিথ্যা কথা বলবে কেন?
মসজিদের সামনে কবর, কিন্তু মসজিদের জায়গা নয়।
কিন্তু কবর এবং মসজিদের মাঝে কোনো প্রাচীর নেই, প্রাচীর দিতে হবে, প্রাচীর দেওয়া ওয়াজিব। মহিলারা ফরজ মাগরিব এশা সালাতে সূরা গুলো জোরে পড়বে নাকি মনে মনে পড়বে?
না, মাগরিব এশা ফজর এই তিন ওয়াক্তের সালাত মহিলারা জোরে কেরাত করবে, জোরে কেরাত করবে। মহিলারা গাফেল, ও দেখেন ওরা
1000 রাকাত নামাজ পড়ছে, এখন আসেনি। ও, স্বামী স্ত্রী মিলনের পরে সাধারণ যে কোনো কাজ করা যাবে কিনা? হ্যাঁ, করতে পারবেন। সালাত পড়া যাবে না, কাবা ঘর জিয়ারত করা যাবে না, কোরআন স্পর্শ করে পড়া যাবে না, এইগুলো তো আপনারা জানেন। বাকি সব কাজ করতে পারবেন। যারা বলে যে বোমা অপবিত্র থাকলে কিন্তু জগে হাত দিও না, হাঁড়ি পাতিলে হাত দিও না, এগুলো মহিলাদের ফতোয়া, শিরিকি ফতোয়া এগুলো। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আমিন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান ওয়া হাইয়াকুমুল্লাহ। এই উঠলেন কেন? এই ছেলে, এখন বসতে হবে, এখন বসতে হবে।
এখন সব বসেন,
আপনারা দাঁড়ায় আছেন কেন? বসেন।
বসেন বসেন।
হাদিসে আসছে কবলা আইয়া কুমা, কবলা আইয়া কুমা, দাঁড়ানোর আগে দোয়াটা পড়তে হবে। কখন? দাঁড়ানোর আগে। এত প্রশ্ন করেছেন। বারাকাল্লাহ ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খাইরান। শোনেন,
দোয়া
দোয়া পড়ার জন্য আসছেন তাই না? যারা আমরা অংশগ্রহণ করেছি, আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন। যারা আমাদের মধ্যে যারা অসুস্থ এবং বিপদে আছে, আল্লাহ তুমি তাদের উপরে ইহসান করো, তাদের উপরে রহমত নাজিল করো, বিপদ দূর করে দাও, আমিন। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও, আমিন। আমাদের পরিবারকে, আত্মীয় স্বজন এবং সন্তানদেরকে তুমি দিনদার বানায় দাও, আমিন, আমিন রব্বুল আলামিন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা।
সুবহানাল্লাহ,
এটা কিন্তু নিজ নিজ পড়তে হয়। কি পড়তে হয়? নিজ নিজ পড়তে হয়। কোন দিন যে বেদাত বলে দেয় কিনা, এই যে সব একজন পড়বে সবাই পড়বে, এইভাবে পড়াটা ঠিক না। আপনাদের শিখানোর জন্য পড়ি। শিখেছেন কি আপনারা? কত বছর বলবো এইভাবে? এবার পড়েন, আপনারা নিজেরা পড়েন, তারপর পড়বো। পড়েন। মাশাআল্লাহ, অনেকে জানেন, আরে জানেন না, এবার আমার সাথে পড়েন। সুবহানাকা, সবাই বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।